রাস্তার ধারে প্রকাশ্যে মাংস কেটে বিক্রি করা আইনত অপরাধ বললেন মেয়র দীপক মজুমদার আগরতলা শহরের বাজারগুলোতে আধুনিক সুবিধা সহ চিকেন স্লটার হাউস চালু করার পরিকল্পনা হাতে নিয়েছে আগরতলা পুর নিগম প্রথম ধাপে শুক্রবার আগরতলা দুর্গা চৌমুহনী বাজারে স্লটার হাউজ নির্মাণের স্থল পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার ও পুর কমিশনার ডি চাকমা স্বাস্থ্যকর ও পরিষ্কার বাজার ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন মেয়র গৌ দীপক মজুমদার তিনি আরও বলছেন রাস্তার ধারে মাংস কেটে প্রকাশ্যে বিক্রি করা আইনত অপরাধ সেই জন্য আগরতলা পুর নিগমের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগরতলা শহরের প্রত্যেকটি বাজারগুলিতে স্লটার হাউস নির্মাণ করার ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ আমাদের আগরতলা পৌরগম পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিভিন্ন বাজারে বিশেষ করে জিবজি বাজার বটরা বাজার বাজার ইলেকট্রনিক বাজার এই বাজারগুলিকে আমরা আধুনিক বিভিন্ন মতো স্টার হওয়া উদ্দেশ্য হচ্ছে যে যত যত আগরতলা শহরে বিভিন্ন প্রান্তে রাস্তার ধারে মাংস কাটা হয় মাংস বিক্রি করা হয় এটা নিয়ম বহির্ভূত বাজারেও ওইভাবে প্রকাশ্যেই মাংস কেটে বিক্রি করা হয় সেটা আইন বিরুদ্ধে সেই সেই মোতাবেক আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিভিন্ন বাজারে সঠক শুরু করবো এটার মধ্যে আপনার কি ব্যবস্থা থাকবে ঢাকা থাকবে মানুষ জানতে পারবে না দেখতে পারবে না কাটাটা অন্তত চোখে হবে না একদম আধুনিক বিজ্ঞানসম্মতভাবে যেটা যেভাবে ফ্রিজিং করা মাংস তৈরি রাখা হবে তো এখান থেকে ব্যবসায়ীরা তারা মাংস খেতে তারপর তারা তাদের নির্দিষ্ট যে স্টল আছে সেখানে বিক্রি করতে পারবে সেই উদ্দেশ্যে আজকে জায়গা পরিদর্শন করা এবং দেখা বাজার কমিটির সঙ্গে ব্যবসায়ী সঙ্গে আমরা নিয়ে গিয়েছি আমাদের সঙ্গে সরকার আমাদের সিপ্রেন্ড ইঞ্জিনিয়া আছেন এবং বাজার কমিটির নতুন যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে করোনা যারা সবাই সবাইকে নিয়ে আমরা সাইডটা পরিবেশ করেছি এবং এক সিদ্ধান্ত হচ্ছে মিছি একটা জায়গা আমরা বের করেছি আর সম্ভবত মিছি করার ব্যবস্থা করা হবে আমার আশা থাকছে যে এটা হবে পরে অনেক মানুষের মধ্যে বা একটা বিভ্রান্তি বা অনেক সময় একটা বক্তব্য থাকে যে প্রকাশ্যে মাংস কাটা এটা নিষিদ্ধ সেটা বন্ধ হয়ে যাবে শুধুপাল এবং বাজার সংলগ্ন যেখানে রাস্তা যে সকল মাংস বিক্রেতা যারা মাংস সেটা বিক্রি করেন তাদের বেইনিভাবে তাদেরকে সরানো হবে এবং তাদেরকে এখান থেকেই মাংস কেটে বিক্রি করা নির্দেশ এবং বাজারেই ঢুকতে হবে মোটামুটি এই হিসেবে আমরা কাজ করছি প্রায় পনেরো লক্ষ টাকা বেয়ে ব্যবস্থা হবে এখানে এখানে আমাদের সমস্ত ব্যবস্থাপনা থাকবে যেহেতু সুরক্ষিত থাকে মাংস এবং স্বাস্থ্যসম্মতভাবে সমস্ত পরিকল্পনা করার পর এটা বিক্রি করা হবে রাস্তার পাশে যারা বিক্রি করে তাদের কি পুনর্বাসন দেওয়া হবে স্লটার হাউসগুলি স্লটার হাউস তো মেইনলি মাংস কাটার জায়গা পুনর্বাসন জায়গা নয় ওই মাংসগুলি যারা বিক্রি করে রাস্তার পাশে রাস্তার পাশে তো এটা তো এমনি নিষিদ্ধ এমনি তো আমরা পৌর থেকে আমরা করি যে এটা বাধা দেওয়া হয় যাতে বিক্রি না করা হয় তারপরও বিক্রি করে এখানে বিক্রেতারা যেমন দায়ী দর্শী আমি বলবো সঙ্গে সঙ্গে ক্রেতারও যারা সচেতন ক্রেতা তারা কেন রাস্তার পার থেকে মানুষ কিনবে তারা তো বাজারে আসতে পারে বাজারে তো নির্দিষ্ট স্টল আছে মার্কেট আছে সমস্ত বাজারে তারা কেন রাস্তা ধারে ক্রয় করে তো এটাও তাদেরও জনসাধারণকে সাহায্য করতে হবে তো বিক্রেতারা উপস্থিত হবে না যদি ক্রেতা না যায় তো বিক্রেতা বসেই থাকবে বাজারেই একটা তো আমরা চাইছি যে স্লটার মাধ্যমে এখানে স্লটিং করে যাতে বিক্রি করা হয় এগুলো এবং এটা গুণমান থাকবে প্যাকেটিং থাকবে ওয়েট থাকবে মানে আমাদের নির্দিষ্ট করা থাকবে আধুনিক মেশিনের মাধ্যমে হবে তাতে আমার মনে হয় এটা আগরতলা আমরা শুরু করতে যাচ্ছি নতুন বাজার দিয়ে অন্যান্য বাজারও আমরা এইভাবে পরে সেন্ট্রালিও এটা সরবরাহ করার পরিকল্পনা আমাদের সরকার এবং আমাদের পৌরকার